দেশ থেকে এসেছিলাম একরাশ দুঃখ নিয়ে। সেটা তো একটা দুঃখ থাকে, লোকের প্রিয়জনদের ছেড়ে আসার দুঃখ তো আমার ছিল, সেই সঙ্গে আর একটা দুঃখও ছিল। সেটা জানতে পারলে আপনারা সবাই হয়তো হাসবেনও যে এটা আবার কোনো দুঃখ নাকি, কিন্তু আমার কাছে প্রিয়জনদের মতনই দুঃখ ছিল। সেটা হচ্ছে আমার ছাদে রুফ গার্ডেন ছিল, কিচেন গার্ডেন। আমার আসার সময় সেগুলোকে নিজে হাতেই সব নষ্ট করে আসতে হয়েছে। এটা আমার আরো বেশি দুঃখ ছিল। তার কারণ লকডাউনে যখন মানুষ প্রিয়জনদের সঙ্গে দেখা করতে পারছে না, তখন তারাই ছিল আমার প্রিয়জন। সকালে, বিকালে, রাতে আমি তাদের সঙ্গে কথা বলতাম, আর এরম করে তারা আমার প্রিয়জন হয়ে ওঠে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি উষা, ইসরায়েলে বাঙালির নতুন একটা এপিসোডে আপনাদের স্বাগত জানাই। জানেন তো, ঘরের সামনে আমি একটুখানি জায়গা পেয়ে গেছি, আর আমাকে কে পায়? আসার সময় কিছুটা দানা টানাও নিয়ে এসেছিলাম যে কোথাও যেয়ে যদি একটু জায়গা পাই তাহলে আমি আমার মতো আবার আবার এরকম সাজিয়ে নেব। এসে সত্যি সত্যি তাই হলো, একটা জায়গা পেয়ে গেছি। আর তার জন্যই আমি এই ঘরটাকে পছন্দ করলাম যে এখানে একটু জায়গা পেয়েছি। আর যেদিন আমরা দেখতে আসি সেদিন মালিককে জিজ্ঞেস করা হয়েছিল যে এই জায়গাটা কি আমি ব্যবহার করতে পারি? মালিক বলেছিল যে হ্যাঁ, এই জায়গাটা তোমারই, তুমি ব্যবহার করতে পারো, এখানে আর কেউ ব্যবহার করবে না। তখন আর আমাকে দেখে কে? এইবার আমার কর্মকাণ্ড শুরু হয়ে গেল। তারপরে গেল আশেপাশে তাকিয়ে কিছুদিন পরে দেখতে পেলাম একটা টমেটো গাছের চারা দেখতে পেয়েছি। সেইটা এনে আমি লাগিয়েছি। লাগিয়ে তার পাঁচ সাত দিন পরে দেখি একটা ফুলও ফুটেছে, তারপরে তার থেকে একটা টমেটোও হলো। তখন মনটাই আরো আনন্দে ভরে গেল যে এবার হয়তো কিছু হবে। তখন এখানে তো আমার মাটি খোঁড়ারও কিছু ছিল না, ওই যে সবজি কাটার ছুরি সেটা দিয়ে একটু খুঁড়ে খুঁড়ে প্রথম টমেটো গাছটা লাগিয়েছি। তারপরে দেখলাম বেশ ভালো হয়েছে। তারপর দেশ থেকে এই কলমি শাকের বীজ আনার ব্যবস্থা করলাম, কারণ এগুলো তো আমি নিয়ে এসেছিলাম না। আর ওখান থেকে জানতে পেরেছিলাম যে এয়ারপোর্টে শীত জাতীয় জিনিস নিয়ে যাওয়া যাবে না, তুমি ডাস্ট মশলা নিতে পারো। তার জন্য ভয়ে ভয়ে ওই কটা এই যে কাটোয়ার ডাটা দেখতে পাচ্ছেন, এই ডাটারই বীজ এনেছিলাম, তাছাড়া আর কিছু এনেছিলাম না। এই দেখুন, এই সেই টমেটো গাছটা যার গল্পই করছিলাম। দেখুন তার নমুনা।
এরম থোকায় থোকায় টমেটো তুলছি, ভাবেইনি কখনো, নিজেও অবাক হয়ে গেছিলাম তোলার সময়। তারপরে শুধু টমেটো না, আরো কত কিছু চলুন দেখাবো। এবার তুলবো বিনস। বিনস বিনসের বীজটা আমি আনিনি, ওটা আমি এখানে এসে বিনস কিনেছিলাম, ওর মধ্যে কিছুটা পাকা বিনস ছিল, সেটা আমি আর কি ছলেই ওটা একটু পুঁতে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখছি ওটা গাছ হলো, গাছ তো হলো, ধীরে ধীরে বড়ও হলো, তারপরে দেখছি একটা আধ করে বিনসও ধরতে শুরু করেছে। তারপরে ভাবলাম বা তাহলে একদিন তুলি, আমি নিজেও জানি না কতটা হবে, এখন এই তুলতে তুলতেই দেখবো যে কতটা হবে। এবার আমি তো একা তুলছি না, দেখুন সেও এসে গেছে বিনস তুলতে, তাকে দিলে সে কি আমার গাছ থাকবে? বিনসের সঙ্গে সব গাছও উঠে আসবে। এই দেখুন কেমন ধরেছে, আমি নিজেও অবাক হয়ে গেছিলাম। আর এই সেই টমেটো গাছও আছে এখনো, আরো হবে। আর এই যে আমার হাতের পাশে যে গাছটা দেখছেন, এটা হচ্ছে ভেন্ডি গাছ। দেখুন কি সুন্দর হয়েছে ভেন্ডি গাছটা। আর যখন ভেন্ডি হবে তখন তো আপনাদের দেখাবোই কেমন হলো। আর আজকে মনে হচ্ছে এই সবজিপাতি তুলে এ নিজেদের আর খেতে পারবো না, বন্ধুর বাড়িতে দিতে যেতেই হবে, কারণ এত একজনের খাওয়া সম্ভব না। যা দেখছি তুলেই যাচ্ছি, না তুলতে আসলে বুঝতে পারতাম না। ভেতরে ভেতরে ছিল আগে, এতটাও বুঝতে পারিনি যে এত হয়েছে। আর দেখুন আমার হাতের পাশে কত বড় একটা কাটো ডাঁটা হয়েছে, একটাতেই মনে হয় একদিন খাওয়া হয়ে যাবে, একটা পরিবারের হয়ে যাবে, আর এত মোটা হয়েছে। ওদিক থেকে ইভানও আমাকে ডাকছে, ও তুলবে। ওই দেখুন এসে গেছে। এবার কি গাছে কি আর ফল ফুল থাকবে না গাছই থাকবে? বিনসের সঙ্গে সঙ্গে দেখবেন গাছও চলে যাবে, কিন্তু তুলতে না দিলে তো আর হবে না। বলছে আমিও তুলতে চাই মা, আমিও তুলবো, কারণ বাড়িতে বসেও ও আমার সঙ্গে ছাদে সব কিছুই তুলতো, মাটি খুঁড়ে দিত, ওটাই ওর খেলা, জল দিত। তার কারণ কি, ও তো কোথাও যেতে পারে না, খেলতে পারে না, তখন ওই ছাদে গিয়েই ওর গাছের সঙ্গেই খেলা। সেটাই ও ভাবছে এখানে এসে মা তুলছে, আমিও তুলবো। আর আমিও চাই ও গাছের আশেপাশে থাকুক, এইভাবে গাছকে ভালোবাসুক, ফুল তুলুক, ফল তুলুক, মানে গাছের প্রতি যাতে ওর একটা মায়া হয়। জল দিক, খাবার দিক, গাছ লাগাক।
ইভান আমার সঙ্গে তুললো, এই জন্য আমার ঝুড়ি সব কিছুই ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই। এবার চলুন ঘরে যাই, ঘরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কত কত তুললাম। হাত পেতেও বসে আছে, ওর তুলতে তুলতে পরিশ্রম হয়ে গেছে, এখন আমাকে তুলে তুলে ওর হাতে দিতে হচ্ছে, আর ও নিয়ে ঝুড়িতে রাখছে। তাহলে কি হলো, ও ভরেছে এটা বলবে যে আমি ঝুড়িটা ভর্তি করেছি। আর এই দেখুন কত সুন্দর একটা পেঁয়াজ গাছ হয়েছে, এটা শখ করে একটা পেঁয়াজও লাগিয়েছিলাম, তা দেখলাম গাছটা বেশ সুন্দর হয়ে উঠেছে। দেখি পেঁয়াজটার থেকে একটা পেঁয়াজ কলি হয় কি না, যদি হয় আপনাদের দেখাবো কেমন হলো পেঁয়াজ কলি। আর পাশে একটা বেগুন গাছও আছে, ওই দেখেন ইভানের পাশে, দেখি বেগুন হয় কি না হয়। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আর বুঝতে পারছি না যে হবে কি হবে না, কারণ এখানের মাটি ভালো না, মাটি একদম বেলে মাটি, মানে যেমন আমাদের বীরভূমের মাটি যেমন হয় ওরকম। এখন আমি এখানে গাছ লাগিয়ে লাগিয়ে জল দিয়ে খাবার দিয়ে এই মাটিটা একটু পরিবর্তন হয়েছে, মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটু মাটি, আর নাহলে অন্য জায়গায় সব লাল মাটি। এই তোলা হয়েছে, এবার ঘরে চলে এলাম। এবার দেখাই আপনাদের যে কত কি তুললাম, এতদিনের পরিশ্রমের ফল। দেখুন কত কলমি শাক হয়েছে। এত কি আমার খাওয়া, আমার পক্ষে খাওয়া সম্ভব? এখন বন্ধুর, তা সেই জন্যই বন্ধুর বাড়ি যাব এটা দিতে, সব কিছুই দেবো, একটু কলমি শাক, কটা বিনস, কটা টমেটো। এই দেখুন কত বিনস হয়েছে, এখন ঢেলে বোঝা যাচ্ছে। আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমি এত বিনস তুলেছি নিজের গাছের থেকে। তার কারণ কি, এই বীজগুলোও তো আমি আনিনি, আপনাদের তো বললাম, খাওয়ার জন্য কিনে এনে সেইগুলোই লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই হয়ে গেছে। সেটাই আরো অবাক করা ব্যাপার। আর দেখুন কলমি শাক, মানে ভাবিনি ইসরায়েলে এসে কলমি শাক খাবো, তাও আবার নিজে লাগিয়ে। যাই এগুলো এবার বন্ধুর বাড়ি দিয়ে আসি। আজ তবে এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।